মানে বড়োটা খুব ডিফিকাল্ট অলমোস্ট ছয় ম্যাচ হয়ে গেছে যে রাইট কম্বিনেশনটা কী প্রবাবলি সামনের ম্যাচগুলোও দেখবেন যে কিছু কিছু চেঞ্জেস হবে ইটস ভেরি ইম্পর্টেন্ট ফর আ টিম টু ফাইন্ড দ্য রাইট কম্বিনেশন যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের টিমগুলো যদি দেখেন প্রথম দুই তিনটা ম্যাচে প্রিডিমা সিমিলার ছিল অ্যান্ড দেন দুইটা বড় চেঞ্জ ছিল মায়ার্স অ্যান্ড শাহিন অ্যান্ড দেন এটাই সো ফর টুডেজ গেম দ্য কম্বিনেশন ওয়াজ গুড মে বি টুমোরোজ গেম ইউ উইল সি সামথিং ডিফারেন্ট

কারণ আজকে দেখছেন যে অনেকগুলো ক্যাচ হয়েছে বাউন্ড্রিতে সো এই জিনিসটা থাকা উচিত আর আমার কাছে মনে হয় দিস ইজ দ্য রাইট সাইজ এই সাইজে খেলা হচ্ছে রাদার দেন ফিফটি টু ফিফটি থ্রি মিটার হ্যাঁ কে হ্যাঁ আসলে আমরা অসম্ভব লাকি যে ফ্র্যাঞ্চাইজির জন্য আমরা খেলি আমরা আসলে যেখানেই যাই না কেন চিটগং ঢাকা সিলেট আমরা সবসময় একটা ভালো ক্রাউড পুল করি আপনি যদি দেখেন এখন পর্যন্ত ছয়টা ম্যাচে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আমাদের ক্রাউড আসছে সো ইটস এ ফ্যান্টাস্টিক থিং আসলে আমি সবসময় বলি যে বিপিএল গ্রো করার জন্য এই জিনিসগুলো হলো ইম্পর্ট্যান্ট যে একটা একটা ফ্র্যাঞ্চাইজির ফ্যান বেস থাকবে আরেকটা ফ্র্যাঞ্চাইজির আরেক ধরনের ফ্রেন্ড বেস থাকবে সো এই কারণে ওই যেরকম আইপিএলে যে একটা কথা হয় না যে একটাই প্লেয়ার দেখতেছেন একটা ফ্র্যাঞ্চাইজি দশটা বছর খেলতেছে সো ওদের নিজেদের একটা ফ্যান বেস হয়ে যায় বাট আনফরচুনেটলি আমাদের বিপিএলে ইন দ্য পাস্ট হয়তো বা দুই বছরে একরকম টিম ছিল অ্যান্ড দেন দেন রুলস চেঞ্জেস আবার চেঞ্জ হয়ে যায় তো এই জিনিসটাকে যদি ধরে রাখা যায় তাহলে ওই ফ্যান বেসটা ক্রিয়েট হবে আপনি দেখছেন যে পরিচালের ফ্যান বেসটা ইজ ভেরি স্ট্রং

এখন তো রিটায়ার্ড সো লেজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করব সো ওই সব খেলব যদি প্রিমিয়ার লিগটা হয় সময় মতো ওটা খেলবো আর ইনশাআল্লাহ যদি ফিট থাকি তাহলে বিপিএল খেল যতটুকু যতটুকু পারি খেলতে থাকব বললাম খেলতে থাকবো ভাই এখন মানে আমার ফোকাসটা খেলা নেই বিকজ দেয়ার আর কাপল অফ টুর্নামেন্টস ওটা নিয়ে